দর্শক, এই সোয়ারটাকে দেখুন, ভিডিওটি এতটা শেয়ার করুন ঠিক জায়গা মতো যেন পৌঁছায় আর এই সোয়ারটাকে যেন গ্রেপ্তার করা হয়। বলা হচ্ছে এই মেয়েটির বাড়ি বারুইপুরে, আমাদের পশ্চিম বাংলার। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, গত কয়েকদিন আগে, সম্ভবত দুদিন আগে, হায়দ্রাবাদের একটা ফ্যামিলি বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত উমরায় গিয়েছিল সৌদি আরবে। সেখানে বাস দুর্ঘটনায় সকলে নিহত হয়, শহীদ হয়। সেটাকে নিয়ে এই বেয়াদব দাঙ্গা ছড়াতে চাইছে উস্কানিমূলক বক্তব্য দিয়ে। এখানে কি লিখেছে দেখুন, যে তাহলে বোম বানাবে কে? মানে প্রকাশ্যে মুসলমানদেরকে সন্ত্রাসবাদী বলে প্রমাণ করতে চাইছে। এটা শুধু উপহাস নয়, এটা শুধু ব্যঙ্গ নয়, যারা শহীদ হয়েছে তাদেরকে নিয়ে মজা নেওয়া হচ্ছে এবং মুসলমানদেরকে সন্ত্রাসবাদী হিসাবে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। নতুন আবিষ্কার হয়েছে যে উস্কানি দিয়ে শুধুমাত্র উপহাস করছে না, এ প্রমাণ করতে চাইছে মুসলমানেরা খারাপ, মুসলমানেরা বোম বানায়, মুসলমানেরা জঙ্গি, মুসলমানেরা সন্ত্রাসী। আপনারা নিশ্চয়ই জানেন, এরা হচ্ছে গদি মিডিয়ার গু খাওয়া মাল। এরা হচ্ছে গদি মিডিয়া এবং অন্ধ ভক্তদের পয়দাসী, সেখান থেকে জন্ম হয়েছে এদের। এরা ভালোটাকে ভালোভাবে জানে না আর অরিজিনাল সত্য খবর এরা রাখে না। দিল্লির ঘটনাকে কেন্দ্র করে এই ধরনের মন্তব্য করছে যে ওরা যে মারা গেছে তাহলে বোম কারা বানাবে। দিল্লিতে বেশ কিছু মানে দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা ডাক্তার, তারা তাদেরকে সন্দেহের পরিপ্রেক্ষিতে আটক করা হয়েছিল। তাদেরকে জিজ্ঞাসাবাদের করার পর চারজনকে ক্লিন চিট দিয়ে দেওয়া হয় যে তোমাদের এ থেকে কোনো এতে বোম ব্লাস্টে কোনো তোমাদের সহযোগিতা নেই, তাই তোমাদেরকে ক্লিন চিট দেওয়া হলো। কিন্তু ক্লিন চিট যে দেওয়া হয়েছে এটা ওই দালাল বেইমান গদি মিডিয়াগুলো দেখায়নি, তাই এদের কানে হয়তো পৌঁছায়নি।
কানে না পৌঁছানোর কারণে একটা মর্মান্তিক ঘটনা, যারা আমাদের দেশের মানুষ সৌদি আরবে উমরায় গিয়ে তাদের জেনারেশন খতম হয়ে গেছে একটা দুর্ঘটনায়, এতগুলো মানুষ শহীদ হয়ে গেছে, তাদেরকে নিয়ে উপহাস করছে, ব্যঙ্গ করছে আর উস্কানি দিচ্ছে। এই সমস্ত অপদার্থ বিয়াদব সমাজের কীট, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। তাই কলকাতা পুলিশকে এই ভিডিওটি আপনাদেরকে একটা খালি আমি দেখাচ্ছি, টুইট, অগুন্তি টুইট কলকাতা পুলিশকে ট্যাগ করা হয়েছে এবং গ্রেপ্তার করার দাবি জানানো হয়েছে। দর্শক, আপনাদেরকে আবার বলছি, ভিডিওটি এতটা পরিমাণে শেয়ার করুন, ঠিক জায়গা মতো যেন পৌঁছায়। আর এই বিয়াদব গোবর গোমূত্র খাওয়া এই হারামখোরগুলো যেন গ্রেপ্তার হয়, কারণ সমাজে আপনাকে শান্তিতে বসবাস করতে দেবে না এরা। এরা কিছু দলের, কিছু সংগঠনের আফিন চেটেছে, আফিন চেটে বা সস্তায় হয়তো কোনো গাঁজা খেয়েছে, সস্তার গাঁজা খেয়ে প্রকাশ্যই এসে উস্কানি দিচ্ছে এবং যারা শহীদ হয়েছে তাদেরকে নিয়ে ব্যঙ্গ করছে। এই বিয়াদবদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা দরকার। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখুন। এই বিয়াদবকে নিয়ে, যে সমাজের কীট, সমাজের কলঙ্ক, গদি মিডিয়াদের কথাবার্তায় জন্ম হয়েছে যাদের, এই ধরনের গোবর গোমূত্র খোরেদের বিরুদ্ধে যেন বাংলার প্রশাসন থেকে শুরু করে ভারতের প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এদের বিরুদ্ধে যেন গর্জে ওঠা হয়, এদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। কথা বেশি বাড়াবো না। হিন্দু মুসলমানের সম্প্রীতি, একতা, ভ্রাতৃত্ব বজায় রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। জয় হিন্দ।